গোয়ার মাঠে আবারও আলোচনায় অর্জুন টেন্ডুলকার। ক্রিকেটের কিংবদন্তি শচীন টেন্ডুলকারের ছেলে অর্জুন এই মুহূর্তে নিজেকে প্রমাণ করতে চলেছেন রঞ্জি ট্রফিতে। মুম্বাইয়ের প্রতিযোগিতামূলক পরিবেশে নিজের জায়গা করতে না পেরে অর্জুন পা রাখেন গোয়ায়, আর সেখানেই সুযোগ পেয়ে নিজেকে মেলে ধরেছেন। সম্প্রতি অরুণাচলের বিপক্ষে রঞ্জি ট্রফিতে ক্যারিয়ারের প্রথম ফাইফার তুলে নিয়েছেন তিনি। নয় ওভার বল করে তিন মেডেনসহ মাত্র পঁচিশ রান দিয়ে নিয়েছেন পাঁচ উইকেট। অর্জুন বলেন, ফাইফার পাওয়া আমার জন্য অনেক বড় একটা অর্জন। মুম্বাই থেকে গোয়ায় এসে নিয়মিত খেলার সুযোগ পেয়ে আমি সত্যিই খুশি। আমি চাই আমার পারফরমেন্সের মাধ্যমে দলের জয়ে অবদান রাখতে। ফাইফারের এই কৃতিত্ব অর্জনের মধ্য দিয়ে বাবাকে ছাড়িয়ে নতুন একটি মাইল ফলকে পৌঁছেছেন অর্জুন টেন্ডুলকার। যেখানে শচীন টেন্ডুলকার দীর্ঘ তিনশো দশটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে একাত্তরটি উইকেট পেয়েও কখনো ফাইফারের স্বাদ পাননি, অর্জুন পেয়েছেন। তাছাড়া অর্জুনের ঝুলিতে ইতিমধ্যে রয়েছে একটি সেঞ্চুরির রেকর্ডও। আসন্ন আইপিএলের নিলামকে সামনে রেখে অর্জুনের এই পারফরমেন্স নিঃসন্দেহে ফ্রাঞ্চাইজিগুলোর নজর কাড়বে। অনেকেই অপেক্ষায় আছেন অর্জুনকে আইপিএলে আরও বড় মঞ্চে দেখতে। বাবার পথ অনুসরণ করে এক নতুন মাইলফলক অর্জনের পথে এগিয়ে চলেছেন অর্জুন টেন্ডুলকার। শচীনের মতোই দেশকে গর্বিত করতে পারবেন কি অর্জুন, সেটাই এখন দেখার অপেক্ষা।